সুপ্রিয় আইন শিক্ষার্থী, সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের আলাপে আছি আমি অ্যাডভোকেট আমিনুল ইসলাম বুলবুল। আজকের আলাপের বিষয় হলো চাঁদাবাজি। প্রথমে আমরা আলোচনা করব আইনে চাঁদাবাজি বলতে কি বোঝায়। দণ্ডবিধির 383 ধারাতে বলা হয়েছে Extortion, চাঁদাবাজি বা বলপূর্বক গ্রহণ সম্পর্কে। দণ্ডবিধির 383 ধারাতে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তিকে ইচ্ছাকৃতভাবে আঘাতের ভয় দেখায় এবং তার কাছে কোনো দান বা চাঁদা আদায়ের জন্য কোনো সম্পত্তি, মূল্যবান জামানত, স্বাক্ষরিত বা সিলযুক্ত কোনো ডকুমেন্টস তার কাছ থেকে দিতে বাধ্য করে, তবে সেই ব্যক্তি বলপূর্বক গ্রহণ করেছে বলে গণ্য হবে। এবার আমরা দেখব চাঁদাবাজির শাস্তি কি। দণ্ডবিধির 384 ধারাতে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি চাঁদাবাজি করে বা বলপূর্বক গ্রহণ করে বা Extortion করে, তবে তার 3 বছরের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড বা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত করা হবে। দণ্ডবিধির 385 ধারায় বলা হয়েছে, চাঁদা আদায়ের জন্য কোনো ব্যক্তিকে যদি হুমকি প্রদান করা হয় তবে তার শাস্তির বিধান কি হবে। তবে আগেই মনে রাখতে হবে, এই হুমকি হতে পারে 3 ধরনের। কোনো ব্যক্তির শারীরিকভাবে ক্ষতি করা বা জীবনহানি করা অথবা তার সম্পত্তি ধ্বংস করার যদি হুমকি প্রদান করা হয়, তবে তার 3 বছরের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড বা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত করা হবে। দণ্ডবিধি 386 ধারায় বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি চাঁদা দাবি করে এবং ফাইনালি সে চাঁদা আদায় করতে সক্ষম হয় এবং প্রমাণিত হয়, তবে তার 10 বছরের কারাদণ্ড এবং অর্থদণ্ডে দণ্ডিত করা হবে। দণ্ডবিধি 387 ধারায় বলা হয়েছে, যদি কোনো ব্যক্তির প্রাণহানি বা জীবননাশের হুমকি প্রদান করে চাঁদা আদায় করা হয়, তার শাস্তি হবে 7 বছরের কারাদণ্ড এবং অর্থদণ্ড। দণ্ডবিধি 388 ধারায় বলা হয়েছে, যদি কোনো ব্যক্তির মান সম্মান ক্ষুণ্ণ করার ভয় দেখিয়ে চাঁদা দাবি করা হয়, তবে তার শাস্তি হবে 3 বছরের কারাদণ্ড অথবা অর্থদণ্ড অথবা উভয়দণ্ড। এবার আমরা জানব কোন এলাকায় চাঁদার ঘটনা ঘটলে সেক্ষেত্রে আমাদের করণীয় কি। বাংলাদেশের বলবৎযোগ্য আইনে কোনো চাঁদা দাবির ঘটনা ঘটলে সেক্ষেত্রে 2 ধরনের আইনি স্টেপ নেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এক হচ্ছে থানায় গিয়ে এফআইআর দায়ের করা, দুই হচ্ছে সরাসরি আদালতে গিয়ে mamla দায়ের করা। এবার আমরা দেখব চাঁদাবাজির mamla করতে গেলে আমাদের কি কি ডকুমেন্ট দরকার। এক, কোনো মেসেজ, ফোন কল, অডিও বা ভিডিও রেকর্ড যদি থাকে সেটা পুলিশের কাছে বা আদালতের কাছে সাবমিট করতে হবে। দুই, চাঁদা দাবির ঘটনার প্রকাশ্য কোনো সাক্ষী যদি থাকে তবে সেই সাক্ষীর সাক্ষ্য আদালতে অথবা থানায় জমা দিতে হবে। তিন, চাঁদা লেনদেনের কোনো প্রমাণ যদি থাকে সেই প্রমাণ অথবা চাঁদাকৃত কোনো সম্পত্তি হস্তান্তরের যদি কোনো প্রমাণ থাকে সেই প্রমাণ লাগবে। চাঁদাবাজির মামলায় একজন বাদী আদালতের কাছে যে ধরনের প্রতিকার চাইতে পারে, তার মধ্যে ১ নম্বর হচ্ছে চাঁদাবাজকে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা। ২, চাঁদাকৃত যে সম্পত্তি চাঁদাবাজ নিয়ে গেছে তা পুনরায় হস্তান্তরের জন্য আবেদন করা। ৩, চাঁদাবাজের কাছ থেকে ভবিষ্যতে ভুক্তভোগী ব্যক্তি যাতে নিরাপদে থাকতে পারে সেজন্য আদালতের কাছে তার সুরক্ষার দাবি করা। সুপ্রিয় আইন শিক্ষার্থী এবং সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমাদের আলোচনা এইটুকুই। আবার দেখা হবে আগামী কোনো পর্বে। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।